হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি দক্ষিণ আফ্রিকার বর্তমানে কেপটাউন থেকে বলছি, High Commissioner of Bangladesh to South Africa and other Southern African countries. তো আমরা প্রথমেই সরকারকে, বাংলাদেশ সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এবং তাদেরও চিন্তা এটা এসেছে যে প্রবাসী বাংলাদেশিদের এবছর যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ সরকার এই ব্যবস্থা গ্রহণ করেছেন। আফ্রিকা মহাদেশে প্রায় 36টা দেশে এই কার্যক্রমের আওতায় এসেছে, 56টা দেশের ভিতরে। এই পর্যন্ত আমরা যতটুকু শুনেছি, খুব অল্প কিছু লোকজন বাংলাদেশের নাগরিক এই ভোটার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পেরেছেন, বিভিন্ন টেকনিক্যাল অসুবিধা ওরা ফেস করছেন। এই সময়টা যদি একটু বাড়ানো যেত, তবে এইখানে অনেক লোক বাস করে, একমাত্র দক্ষিণ আফ্রিকাতে প্রায় 2 লক্ষাধিক বাংলাদেশির বসবাস, আরো অন্যান্য দেশে অনেক বাংলাদেশি আছেন। তো সময়টা একটু কম হয়ে গেছে। আমাদের কাছে প্রায় রিকোয়েস্ট আসছে প্রতিদিনই যেন আমরা সরকারকে রিকোয়েস্ট করি। আমরা আমাদের চিঠিও দিয়েছি দূতাবাস থেকে, যদি এই সময়টা আরো বাড়ানো যায়, অন্তত 2 সপ্তাহ জন্য একটা উইন্ডো দেওয়া যায়, তাহলে বাংলাদেশি, আমাদের যে প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা আছেন, নাগরিকরা আছেন, তাদের অনেকেই এই ব্যস্ততার মাঝেও এই ভোটার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন এবং তাদের গুরুত্বপূর্ণ ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণে এই ভূমিকা রাখতে পারবেন। তো সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, এই সময়টা যদি বর্ধিত করা সম্ভব হয় যেন তারা করেন। ধন্যবাদ।